আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। এগুলো হচ্ছে W3001 controller, সবচেয়ে পপুলার একটি কন্ট্রোলার। তো কেন দেখাচ্ছি আপনাদেরকে, আপনার ট্রান্সফরমার ভিতরে যে কন্ট্রোলারগুলো, এটি হচ্ছে এগুলো ট্রান্সফরমার সিস্টেম। তো দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি এগুলো খুলে রেখেছিলাম আগে। তো দেখতে পাচ্ছেন এখানে ট্রান্সফরমার, এইটা হচ্ছে ট্রান্সফরমার। তো ট্রান্সফরমারের ভিতরে আরেকটা আছে, এটাও কিন্তু ট্রান্সফরমার। এখানে দেখতে পাচ্ছেন এই একরকম দেখতে ট্রান্সফরমারটা, এটা হচ্ছে আরেক রকম ট্রান্সফরমার দেখতে। এই দুই রকমের ট্রান্সফরমারের যে কন্ট্রোলারগুলো আর 3001 কন্ট্রোলারগুলো, ওইটা আমাদের কাছে পাবেন। অনেকে দেখবেন যে আপনার ট্রান্সফরমার ছাড়া যে কম দামি মালগুলো আছে ওগুলো বিক্রি করে, কিন্তু আমাদের কাছে ওই মালগুলো আমরা বিক্রি করিই না। আর দুই রকম তিন রকমের, অনেকেই দেখবেন কি দুই তিন রকমের কোয়ালিটি তারা মাল রাখে, দেখা যায় দেখাবে একটা, দিবে আপনাকে আরেকটা, এই ধরনের তারা ব্যবসা করে থাকে। কিন্তু আমাদের ব্যবসায়ী হচ্ছে সবসময় এই ক্লাস মালগুলো রাখা, মানে হচ্ছে এগুলো সবচেয়ে ভালো মানের কন্ট্রোলার, যেটা আমি আপনাকে ভিডিও মাধ্যমে দেখাবো সেই জিনিসটাই পাবেন, অন্যগুলো আর কোনো কোয়ালিটি আমাদের কাছে পাবেন না, আমরা ওগুলো রাখিও না। তারা বিভিন্ন রকম কোয়ালিটি রাখে, শুধু আমরা সবসময় ভালো মানের যে কন্ট্রোলার সেগুলোই রাখি। তো দেখতে পাচ্ছেন এক ধরনের ট্রান্সফর্মার সিস্টেম, এটা আরেক রকমের ট্রান্সফর্মার সিস্টেম। এই দুইটাই কিন্তু ভালো, দুটোটা কিন্তু কোনোটা থেকে কোনোটা কম খারাপ না, দুইটাই ভালো। এই দুই রকমের কোয়ালিটি মালগুলা মানে ট্রান্সফার, বিভিন্ন রকম ট্রান্সফর্মারগুলো আমাদের কাছে পাবেন। যদি আপনারা চান এই ধরনের ট্রান্সফর্মার সিস্টেম কন্ট্রোলারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন আপনার ক্যাশ অন ডেলিভারি, আর চাইলে সরাসরি আপনারা আমাদের কাছ থেকে এসেও নিতে পারবেন। আর যদি নিতে চান আমাদের কাছ থেকে তাহলে ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করতে পারেন। Thank you viewers.